আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা। তো আপনারা যারা ভোট দিতে চান কিংবা ব্যালট পেপার হাতে পেয়েছেন, এখনও ভোট দিতে পারেননি কিংবা দিবেন ভাবছেন, তো কিভাবে দিবেন? প্রথমে দেখেন এখানে সব কিছুই দেওয়া আছে। হ্যাঁ, তো আপনি প্রথমে ভালোভাবে পড়ে নেবেন, কারণ আমার বলার ভিতরে যদি ভুল হয়ে থাকে তো আমি যেভাবে বলবো সেভাবেই করবেন না, আপনি আগে দেখবেন কিভাবে কি করতে হবে, ঠিক আছে? এখানে সব কিছু দেওয়া আছে কিন্তু। তো এখানে আছে কিউআর কোড স্ক্যান করার কথা, যদিও অ্যাপসের ভিতরে এখনও ভোট শুরু হয় নাই, ঠিক আছে? এখনও সব জায়গায় প্রার্থী কোন জায়গায় কোন আসনে কে বসবে সব কিছু এখনও কিন্তু চূড়ান্ত হয় না, এই কারণে অ্যাপসের ভিতরে দিইনি, ঠিক আছে? স্ক্যান করার অপশন অ্যাপসের ভিতরে নেই, অ্যাপসের ভিতরে ভোট দেওয়ার অপশনও নেই। কিছুদিনের ভিতরে আপডেটের পরে পেয়ে যাবেন, সমস্যা নেই। আর এখন এখানে কিছু কাজ আছে, এখানে আপনি কিভাবে ভোট দিবেন, যখন অ্যাপসের ভিতরে চালু হয়ে যাবে তখন আপনি এখানেও ভোট দিবেন, ঠিক আছে? দুইটাই একসাথে দিবেন, আগে এখানে দিয়েন না। তো প্রথমে আপনি এখানে সব কিছু পড়ে নেবেন, পড়ার পরে এখানে আপনি বুঝে যাবেন। তারপরে আপনার এই ফর্মের এই পিঠে আছে তারিখ, আপনি যেই তারিখে ভোট দিবেন সেই তারিখ তুলে দিবেন এখানে। তারপরে স্বাক্ষর আছে, আপনার নামটা লিখে দিবেন, নিচে জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে এনআইডি কার্ডের নম্বরটা এখানে লিখে দিবেন, ঠিক আছে, আপনার। আর নিচেই নিচেই তারিখ আছে, তারিখটা এখানে তুলে দিবেন। আর ভোটদাতার পক্ষে সত্যায়নকারী সাক্ষীর ব্যক্তির স্বাক্ষর, এখানে আপনার ফ্রেন্ড অথবা আপনি ভোট দিয়েছেন সেটাকেও দেখেছে, সেই সাক্ষ্য মানে সেই সাক্ষী থাকবে আর কি, তার নাম আর এনআইডি কার্ডের নম্বর নিচে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে এই পেপারের কাজ শেষ। তো তারপরে আপনি গণভোটে আসবেন। গণভোটে আসার পরে আপনি এখানে যদি সম্মতি থাকে, আপনি আগে পড়ে দেখবেন এখানে কি আছে, যদি সম্মতি থাকেন তাহলে হ্যাঁ, আর যদি না থাকেন তাহলে না। এখানে টিক অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। তারপরে আপনার অরিজিনাল পেপার এইটা, এখানে দেখেন আপনার সব রকম, এখানে সব রকম মার্কা আছে, এখানে সব রকমই আছে। আপনি যেটা আপনার পছন্দ কিংবা আপনি দল করেন সেইটার উপরে এভাবে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্নটা তুলে দিবেন এভাবে, ঠিক আছে। তো এখানে সবই আছে, অনেকই আছে এখানে মার্কা, সমস্যা নেই, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়েন। এর উপর পিঠেও আছে, এই যে এখানে দাঁড়িপাল্লা, দালান, দেওয়াল ঘড়ি, দোতলা বাস, ধানের শীষ সব কিছুই আছে। যেটা দিবেন সেইটার উপরে এভাবে টিক অথবা ক্রস চিহ্ন তুলে দিবেন।
তো দেওয়ার পরে এই যে তিনটা খাম, ঠিক আছে, তিনটা মানে তিনটা পেপার, তিনটা পেপার প্রথমে এই সাদা খামের ভিতরে ঢোকাবেন। এই সাদা খামের ভিতরে ঢোকানোর পরে এইটা আবার হলুদ খামের ভিতরে ঢোকাবেন, ঠিক আছে। এটা আবার হলুদ খামের ভিতরে ঢুকিয়ে মানে যেভাবে ছিল সেভাবেই আবার সব কিছু ভরে দিবেন ওর ভিতরেই। তো দেওয়ার পরে আপনি পোস্ট অফিস কিংবা ডাকঘরে আবার আপনাকে দিয়ে আসতে যেতে হবে, পোস্ট অফিস কিংবা ডাকঘরে। তো হয়তো অনেকেই জানেন না আপনাদের পাশে পোস্ট অফিস আছে কিংবা খুঁজেও পাচ্ছেন না। তো আপনার ফোনে দেখেন গুগল ম্যাপস আছে, গুগল ম্যাপসের উপরে ক্লিক করেন, তারপরে এখানে সার্চ অপশনে যান, এখানে সার্চ বারে ক্লিক করেন, পোস্ট অফিস নাম এখানে লেখেন পোস্ট অফিস। তো পোস্ট অফিস লেখার পরে সার্চে দেখেন এখানে অনেকগুলো পোস্ট অফিস চলে এসেছে, এই যে লাল লাল গোল হেরেছে এর ভেতরে, ঠিক আছে। তো আপনার কাছে মানে দূরে না, কাছে যেটা আছে সেইটা নিচে স্ক্রল করেন, করার পরে দেখেন আপনার পাশে একটা আছে, তারপরে আপনি নিচেই টান, স্ক্রল করেন নিচেই, করার পরে দেখেন এখানে লোকেশন আছে, লোকেশনটা কপি করেন। লোকেশনটা কপি করার পরে আপনি ডাইরেক্ট গ্রাব অথবা ইনড্রাইভ আপনি যেটা চালান সেইটার ভিতরে যান। আমি যেহেতু গ্রাব চালাই এখানে আমি গ্রাবের ভিতরে গেলাম, আপনার যেটা ইচ্ছা সেখানে যান। যাওয়ার পরে এখানে এখানে গিয়ে সার্চ বারে ওইটা পেস্ট করে দিন। পেস্ট করার পরে দেখেন ওই লোকেশনটা চলে এসেছে উপরে, দেখেন এটার উপরে ক্লিক করেন, তারপরে আপনি দেখেন আপনার লোকেশন চলে এসেছে। আমার এখান থেকে ছয় টাকা দেখাচ্ছে, হয়তো আপনাদের দূরে কিংবা কাছে থাকতে পারে। এভাবেই লোকেশনটা আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই।